প্রতিটা জুমায় আমি খুতবার শুরুতে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় নিজে করি এবং আপনাদেরকে দিয়ে করিয়ে নেই। রসুলের শানে দরুদ সালাম আমি নিজে পেশ করি এবং আপনাদেরকে দিয়েও করিয়ে নেই, ঠিক কি না বলেন? এটা গুরুত্ব আছে। কেন গুরুত্ব আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিচ্ছেন, রসুল আপনি বলেন কি, দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ উত্তম জায়গা হচ্ছে মসজিদ, আর নিকৃষ্ট মানের জায়গা হচ্ছে বাজার। আবগাদুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ও আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। হ্যাঁ নবী, আপনি বলেন দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ উত্তম জায়গা হচ্ছে মসজিদ, আর নিকৃষ্ট মানের জায়গা হচ্ছে বাজার। আল্লাহ রসুল কথাটা বলেছেন। এই যে সর্বোত্তম একটা জায়গায় আল্লাহ পাক আমাদেরকে কবুল করলেন, কতগুলো সমস্যা, ফিতনা ফাসাদ, অসুস্থতা, ব্যস্ততা, কাজকর্ম আমাদেরকে গ্রাস করতে পারে নাই। আমরা আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে মসজিদ ঘরে এসেছি। আমরা কি শুকরিয়া আদায় করব না আল্লাহ পাকের? সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ পাক বলছেন, ওহে ঈমানদারগণ, মুমিনগণ, জুমার দিনে যখন সালাতের জন্য তোমাদেরকে আহ্বান করা হয়, মুয়াজ্জিন সাহেব যখন বলবে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। জুমার দিন যখন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হয়, বেচা কেনা, কাজকর্ম সব বন্ধ বন্ধ করে দিয়ে তোমরা মসজিদ ঘরে ছুটে এসো নামাজ আদায় করার জন্য। কথাকার ফাস আও ইলা যিকরিল্লাহ, এটা তোমাদের জন্য বড় জিকির, এটাই তোমাদের জন্য উত্তম। ওয়াজারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা জানো, যদি তোমরা বুঝতে পারতে, তাহলে তোমরা কখনোই ঘরে বসে থাকতে না, বেচা কেনা করতে না, কাজকর্মে আর লিপ্ত থাকতে না। কারণ মসজিদ থেকে আমার মাবুদ আমাকে ডাক দিয়েছে, আর কাজকাম করার টাইম নেই। কথা বলেন ঠিক কিনা? এ কথা কার? নাকি বানিয়ে বললাম? বানিয়ে বলিনি। সম্মানিত হাজিরিন, মসজিদ ঘর হচ্ছে সর্বোত্তম জায়গা, আর নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার।